আজকের এই মুহূর্তের সবথেকে বড় আপডেট সেটা হচ্ছে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে কিন্তু প্রকাশিত হয়ে গেল 25/9/2025-এর। কি বলেছে? Recruitment notification pertaining to recruitment of assistant teachers in primary schools. Primary রিক্রুটমেন্টের জন্য কিন্তু নোটিফিকেশান প্রকাশিত হলো, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি ইন্টারভিউ নোটিফিকেশান। ঠিক আছে, কি বলেছে? বলেছে যে the West Bengal Board of Primary Education invites applications from the eligible candidates for recruitment of assistant teachers in government aided, government sponsored primary, junior basic schools in the state in accordance with the provisions of West Bengal Primary School Teachers Recruitment Rules 2016 amended up to date 13,421 vacant posts। অর্থাৎ ওই যে অনুমোদিত যে পোস্টটা 13,421, সেই অনুমোদিত পোস্টটাই কিন্তু প্রাইমারি রিক্রুটমেন্টটা এবার হতে চলেছে। Name of the post assistant teachers in primary school, scale of pay as per the rule যেটা রয়েছে, কোয়ালিফিকেশানস কী কী রয়েছে একটু ভালো করে দেখে নাও। কোয়ালিফিকেশানসটা কী রয়েছে একটু ভালো করে দেখে নাও। সবার প্রথমে কি বলছে আমি আরেকটু জুম ইন করে নিচ্ছি যাতে করে দেখতে প্রত্যেকের সুবিধা হয়। এক নম্বর বলেছে ক্যান্ডিডেটকে সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে, মানে ভারতীয় নাগরিক হলেই হবে, যে কোনো রাজ্য থেকে তারা কিন্তু আসতে পারে। Candidate must have passed higher secondary with at least 50% marks and 2 years diploma মানে DElEd. Higher secondary with at least 45 marks with 2 years diploma in elementary. Higher secondary with at least 50% marks and 4 year bachelor of elementary education মানে BElEd. Higher secondary with at least 50% marks and 2 year diploma in education, special education যদি কেউ করে থাকে। Graduation and 2 year diploma in elementary education, কেউ গ্র্যাজুয়েশন এবং তার সাথে ডিএলএড করে থাকবে। এবং এগুলো তো অথবা ছিল, এগুলোর মধ্যে একটা, এবং তার সাথে কি বলেছে টিচার এলিজিবিলিটি টেস্ট বা TET conducted by the West Bengal Board of Primary Education adhering to the rules of principles set by NCTE. TET pass certificate থাকবে এবং তার সাথে সাথে ইয়ে থাকবে। এখানে কিন্তু বলে দেয়নি যে কোন ইয়ারের টেট। এখানে দেখো একটা কথা মনে রাখবে, 2023-এর রেজাল্ট দিলে 2023-এর টেট পাসরা এখানে বসবে, 2022-এর যারা পাস করে অলরেডি বসে রয়েছে তারা বসবে, 2017 টেট পাস যারা রয়েছে তারা বসবে, এবং তার আগে 2014 টেট পাস থেকে যদি কেউ থেকে থাকে যাদের পরবর্তীতে ডিএলএড করেছে তারাও কিন্তু এখানে বসতে পারবে। ঠিক আছে, অর্থাৎ যাদের কাছে টেট সার্টিফিকেট রয়েছে, টেট পাস সার্টিফিকেট রয়েছে বা টেট পাস করেছো এবং তার পাশাপাশি ডিএলএড করা রয়েছে, তারা কিন্তু এই পার্টিসিপেট করতে পারবে, এই প্রসেসে পার্টিসিপেট করতে পারবে। মিডিয়াম অফ ইনস্ট্রাকশনস কি দিয়েছে? A candidate seeking appointment to the post of assistant teacher in any primary school shall have studied and passed in the specific language. ধরে নাও তুমি বাংলা মাধ্যম স্কুলে তুমি অ্যাপ্লাই করছো, বেঙ্গলি মিডিয়াম স্কুলে, তাহলে তোমাকে বাংলাটা কিন্তু পড়তে হবে এবং পড়ে সেই সাবজেক্টে পাশ করে থাকতে হবে, ঠিক আছে, পরীক্ষা দিয়ে থাকতে হবে। আচ্ছা, নেক্সট কী বলেছে, এজ রিল্যাক্সেশন বলবো, মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 40 বছর। যদিও টেটের কোনো কিন্তু নির্দিষ্ট বয়স নেই, বাট যেহেতু রিক্রুটমেন্ট অ্যাজ এ টিচার তোমাকে রিক্রুট করা হবে, তাই তোমার মিনিমাম বয়স হতে হবে 18 এবং সর্বোচ্চ 40, এবং সর্বোচ্চ বয়সের উপরে এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউ ছাড় রয়েছে। আচ্ছা, সিলেকশন প্রসেসটা খুব ভালো করে দেখে নেবে, কীভাবে সিলেক্ট করা হচ্ছে খুব ভালো করে দেখে নেবে। 50-এর মধ্যে, টোটাল 50-এর মধ্যে সিলেক্ট করা হবে, যার মধ্যে মাধ্যমিকের মধ্যে বা মাধ্যমিকের টোটাল মার্কসের মধ্যে তুমি 5 নম্বর ধরে রাখো। মানে ধরে নাও কারো যদি মাধ্যমিকে 700-তে পরীক্ষা হয়, সে যদি 700-তে 700ই পেয়ে থাকে তাহলে সে 5 পাবে, অর্থাৎ টোটাল মার্কসটাকে হচ্ছে 5 নম্বর হচ্ছে ইকুইভ্যালেন্ট। ঠিক সেভাবে হায়ার সেকেন্ডারিতে 10, মানে 500-তে পরীক্ষা হয়েছে, 500 থেকেও 500 পেলো, তাহলে সে 10-এ 10 পাবে। কেউ যদি 400 পায় 500-র মধ্যে, তাহলে সে 8 পাবে, ঠিক এইভাবে, ঠিক আছে। আচ্ছা, training as specified by NCTE, অর্থাৎ তুমি ডিএলএড করেছো বা বিএলএড যেটা করেছো সেটাতে 15 রয়েছে, সেটা পার্সেন্টেজের উপরে। টেট পরীক্ষার যেটা হচ্ছে সেটা হচ্ছে 5, মানে টেট পরীক্ষাতে তুমি 150-এর মধ্যে যদি 150 পেয়ে থাকো তাহলে সেটা হচ্ছে 5, মানে এটা ইকুইভ্যালেন্ট হচ্ছে 5। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সেটা অবশ্যই রাজ্য এবং জাতীয় স্তরের হতে হবে, সেখানে 5 নম্বর রয়েছে, সেখানে তুমি নম্বর পাবে। ভাইভাতে রয়েছে 5, অ্যাপটিটিউড টেস্টে রয়েছে 5, ঠিক আছে। অ্যাপটিটিউড টেস্ট এবং teaching experience in case of para teacher, যদি কেউ প্যারা টিচার থাকে তাহলে তাদের টিচিং এক্সপিরিয়েন্স থাকবে, সেখানে অ্যাপটিটিউড টেস্ট নেই, যাদের নেই তারা কিন্তু অ্যাপটিটিউড টেস্ট দেবে, অর্থাৎ তারা সেখানে পড়াবে। এই সব মিলে হচ্ছে 50। তো এটা খুব ইম্পর্টেন্ট ছিল, পরীক্ষা পদ্ধতি কীভাবে নেবে। আচ্ছা, preference for DPSC or PSC, a candidate is required to give a preference of DPSC, মানে তুমি কোন ডিপিএসসির আন্ডারে তুমি অ্যাপ্লাই করছো, কোন ডিস্ট্রিক্টের আন্ডারে অ্যাপ্লাই করছো, সেটা কিন্তু এখানে হবে। কারণ মনে রাখবে ইন্টারভিউটা কিন্তু সেন্ট্রালি হবে, অর্থাৎ প্রত্যেকে কিন্তু সে কলকাতাতে গিয়ে ইন্টারভিউটা দিতে হবে লাস্ট টাইমের মতো। Subject to availability of appropriate medium wise category wise vacancies, তো এখানে সেটা দরকার। অ্যাপ্লিকেশন ফিস কি, যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে তারা 600 টাকা, ওবিসি এ এবং বি হলে 500 টাকা, এসসি এসটি ইডব্লিউএস পিডব্লিউডি হলে 300 টাকা, ঠিক আছে। Quota for reservation, the quota for reservation in the recruitment will be applicable in accordance with the extant reservation norms of the Government of West Bengal. আচ্ছা, সরকারি কোনো কোটা থাকলে সেই কোটা অনুযায়ী তারা কিন্তু সেখানে ভর্তি করাবে। Application modalities, the schedule for opening application portal and submitting the filled in application form through online mode will be notified later. খুব শীঘ্রই কিন্তু দেওয়া হবে। এখানে সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা হচ্ছে নিয়োগ পদ্ধতিটা কী থাকছে সেটা, আর দ্বিতীয় হচ্ছে এখানে তোমাদের ভ্যাকেন্সিগুলো, ভ্যাকেন্সি কত 13,421। এবার অনেকে জিজ্ঞাসা করবে যে আমি 2022 টেট পাস করেছি, আমি 2023 টেটও পাস করেছি। 2022-এ আমার স্কোর ছিল 105, 2023-এ আমার স্কোর হয়েছে 89। তাহলে আমি কোনটাতে দেবো? ঠিক আছে, দেখো 89 মানে আমি এটা বলছি ধরো না কোনো ক্যাটাগরি আচ্ছা, আমি সকলে বোঝানোর জন্য 99 করে দিচ্ছি। তাহলে তোমরা কিন্তু 2022টা দিয়ে করতে পারবে, কারণ যেটাতে তোমার মার্কস বেশি আছে তুমি সেটা দিয়ে করতে পারবে। তোমাকে বলেছি টেট পাস থাকতে হবে, যেহেতু টেটের উপরে 5 মার্কস তোমরা থাকছে, তাই যেটাতে তুমি বেশি পাচ্ছ সেটা করলে কিছুটা পয়েন্ট তুমি নাম্বারটা এগিয়ে থাকবে, বুঝতে পেরেছো? এটা কিন্তু তোমরা করতে পারবে। আর তবুও যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কিন্তু তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন এবং এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা জানাবে, সেগুলো কিন্তু জানিয়ে দেবো। আর আমাদের ইন্টারভিউয়ের ক্লাস কিন্তু শুরু হচ্ছে আগামী পরশু দিন থেকে, তোমরা প্রত্যেকে সেটার জন্য প্রিপারেশন নিতে থাকো এবং আমরা আমাদের মতন করে কিন্তু প্রিপারেশন করাতে থাকবো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.